Malaysia EPF অফিসের ভিতরের পরিবেশটা একেবারেই নিরিবিলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের ইপিএফ করানোর জন্য নিয়ে যাচ্ছে বস। আমরা মোট সাতজন মানুষ, এক গাড়িতে তিনজন, এক গাড়িতে চারজন। গাড়িতে উঠতে না উঠতে একজন গেছে ঘুমিয়ে, আর একজন আছে জেগে। এদিকে আমি সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। চারিপাশের সুন্দর দৃশ্য দেখুন কত সুন্দর। Malaysia-র পরিবেশটা ঠিক এমনই। এদিকে আর একজনও ঘুমিয়ে পড়েছে, তাকিয়ে দেখি। দেখতে দেখতে ইপিএফ অফিসের সামনে চলে আসলাম। সামনে নাম, উপরে তিনটা পতাকা দেওয়া আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এবার আমরা লিফটে চড়ে অফিসের ভিতর প্রবেশ করলাম। অফিসের ভিতর প্রবেশ করতে দৃশ্যটা ঠিক এমন চোখে বাঁধলো, অনেক নিরিবিলি। এই জায়গা ওয়েট করতে বললো বসেরা, আমরা বসে ওয়েট করছি। এদিকে ওরা তিনজন পিছনে আইছে, ওরা পরে আসলো। ওরা আসার পর ওদেরকেও বসিয়ে বস পাসপোর্ট নিয়ে চলে গেল অফিসারদের কাছে। সেখানে যেয়ে সবাইকে সিরিয়ালে দাঁড়ান করাতে বলবো। সবাই এক এক করে সিরিয়ালে দাঁড়ান করে ফিঙ্গার দিতে লাগবো, দেখতে লাগবো এর আগে ইপিএফ করেছে কি না। এদিকে ইপিএফ ছাড়া ভিসা লাগবে না, এটা কতটা সত্য তা আমি জানি না। এক এক করে সবাইকে ডেকে নিয়ে ইপিএফ করাতে লাগবো। আমারটা সবার শেষে। ইপিএফ শেষ করার পর বাইরে এসে বসকে বললাম, বস এই জায়গাটা অনেক সুন্দর, সবাই মিলে ছবি উঠাই। সবাই মিলে ছবি উঠানোর জন্য প্রস্তুত হলো, সবাই মিলে ছবি উঠালাম। এদিকে পাসপোর্ট হাতে পেয়ে সিম কেনার জন্য একজন বায়না দেবো, তার জন্য সিম কিনলাম। তারপরে আবার রুমের দিকে রওনা হলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।